আমার প্রথম গার্লফ্রেন্ড যখন চলে গেল, আমার মনে হলো আমার সব শেষ, আমার কি করে নতুন করে করবো, লোকে মুখ দেখাতে পারবো না। But when when my second girlfriend came, when আমার second time, I felt I got my life back, this is so beautiful.
রুক্মিণীকে প্রথম দেখার পর তার প্রথম গার্লফ্রেন্ড শুভশ্রী গাঙ্গুলিকে একেবারেই ভুলে গিয়েছিল দেব। একটা সময় চুটিয়ে প্রেম করেছে দেব ও শুভশ্রী গাঙ্গুলি। একের পর এক সুপারহিট মুভি গিফট করেছে দর্শকদের।
উড়ে গেল মিঠি মিঠি আকাশের উড়ো চিঠি।
আজও দেব শুভশ্রী জুটি ভুলতে পারেনি দর্শক, তাদেরকে দেখলেই নস্টালজিক হয়ে পড়ে তারা। কিন্তু সেই জুটি অযথাই ভেঙে যায়, কারণ আজও অধরা। কিন্তু দেব একটি ইন্টারভিউ চ্যানেলে জানিয়েছে, একটা সময় মনে হতো আমার জীবনের সব শেষ, তবে যেদিন ফার্স্ট আমি রুক্মিণীকে দেখেছিলাম সেদিন সব কিছু আবার নতুন করে ভাবতে শিখেছিলাম। মনে হয়েছিল আমার জীবনটা আবার সুন্দর হয়ে যাবে। আর সত্যি বলতে রুক্মিণী আমার জীবনে আসার পরে আমি এখন অনেক ভালো রয়েছি। রুক্মিণীকে দেখার পর আমি পুরোপুরি শুভশ্রীকে মন থেকে মুছে ফেলেছি, এমনই একটি কথা জানিয়ে দিল দেব ইন্টারভিউ চ্যানেলে। তবে আজও কেউ জানে না কেন ভেঙে গিয়েছিল এই মিষ্টি জুটি, এই মিষ্টি সম্পর্ক, যা পর্দায় দেখতে চায় বহু দর্শক।